दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजार खरीदार नहीं हो। मकबूल तो है शाद है काबिल तो बहुत है, मकबूल तो है शाद है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। आए बंदाए खुदा जब होगा उनकी मुलाकात, आए बंदाए खुदा जब होगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম। আল্লাহর নবী বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসার প্রায় ছয় থেকে সাড়ে ছয় শত বছর পর্যন্ত কোন পয়গম্বর কোন রাসূল পৃথিবীর জমিনে আসে নাই। আল্লাহ তাআলা ঈসা রূহুল্লাহকে যখন আসমানে উঠায় নিয়ে গিয়েছেন, তখন কোন নবী রাসূল পৃথিবীর জমিনে আসে নাই। যে কারণে পৃথিবীটা আল্লাহর গুণগান, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত, এমনকি আল্লাহ বলনেওয়ালাও পৃথিবীর জমিনে কেউ ছিল না। এমন একটা সময় এই পৃথিবীতে অতিবাহিত হয়েছে, ঠিক কিনা? এমন সময়কে ইতিহাসের কিতাবের মধ্যে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। কিসের যুগ বলা হয়? আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। যেই সময়ের মানুষগুলোর আখলাক চরিত্র পশুর চাইতে নিকৃষ্ট ছিল। তারা নিজেরা নিজেরা মারামারি করত, একজনের মাল আরেকজনে আত্মসাৎ করত, অন্যের উপর জুলুম নির্যাতন।
করত, জেনা, চুরি, ব্যভিচারী কাজে লিপ্ত থাকতো। এইগুলা কাজকে তারা গুনাহ মনে করত না, বরং তারা নিজেদেরকে বড় মনে করত। বলেন নাউজুবিল্লাহ। মানুষগুলার মধ্যে যখন শিরিক আর কুফর আর আল্লাহর নাফরমানিতে গোটা বিশ্ব জগৎ যখন সয়লাব হয়ে গিয়েছে, পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে যায় যায়। আল্লাহ পাক দেখলেন লক্ষ্য করে এই ধ্বংসত্ব পৃথিবী সুস্থ করার জন্যে, ভালো করার জন্যে, রক্ষা করার জন্যে আল্লাহর রহমত ছাড়া আর বিকল্প কোনো ব্যবস্থা নাই। পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেল, এই ধ্বংসাত্ম পৃথিবীকে আল্লাহর রহমত ছাড়া টিকিয়ে রাখার কোনো ব্যবস্থা নাই। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ধ্বংসত্ব পৃথিবীকে রক্ষা করার জন্য মেডিসিন হিসাবে আল্লাহ নবীকে রাহমাতাল লিল আলামিনকে রহমত স্বরূপ, মেডিসিন স্বরূপ এই ধ্বংসত্ব পৃথিবীকে রক্ষা করার জন্য আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব, আমার রাসূল, আমার বন্ধুকে পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই ধ্বংসত্ব পৃথিবীকে হেফাজতের জন্য, রক্ষা করার জন্য, যেহেতু আর বিকল্প কোনো ব্যবস্থা নাই, আমার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি।
শুধুমাত্র তাই নয়, আমার হাবিব আমার বন্ধুকে এমন একটা কিতাব দিয়েছি যেই কিতাবের মাধ্যমে অন্ধকার জন্যে পড়ে থাকা মানুষগুলোকে আলোর পথে রাহনুমাই করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার হাবিবকে এমন একটা কিতাব দিয়েছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা, তিনার কাছে এমন একটা কিতাব পাঠিয়েছি, লিতুখরিজান নাসা, মানুষকে বের করে নিয়ে আসবে, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষগুলোকে আল্লাহর নবী বিশ্ব নবী এই কিতাবের মাধ্যমে আলোর দিকে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এমন একটা কিতাব দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার চন্নে পড়ে থাকা মানুষগুলোকে এই কিতাবের মাধ্যমে আল্লাহর নবী বিশ্ব নবী আলোর দিকে নিয়ে এসেছেন। অন্ধকার দ্বারা উদ্দেশ্য কি আর আলোর দ্বারা উদ্দেশ্য কি? অন্ধকার দ্বারা উদ্দেশ্য হলো মানব রচিত ধর্ম, ওই সমস্ত ধর্মগুলো শুধু অন্ধকার আর অন্ধকার, ঠিক কিনা? মানব রচিত ধর্ম, কেউ পাথর পূজা করত, কেউ বৃক্ষ পূজা করত, কেউ অগ্নি পূজা করত, কেউ মূর্তি পূজা করত, দেব দেবীর পূজা করত। এমনকি কাবার ঘর বাইতুল্লাহর ভিতরে তিনশত ষাটটা মূর্তি নিয়ে তারা ওইখানে তারা দেব দেবী দেব দেবীর পূজা করে। নাউজুবিল্লাহ। কয়টা মূর্তি আল্লাহর ঘরে ঢুকিয়েছে? তিনশত ষাটটা মূর্তি ঢুকিয়েছে। এই তিনশো ষাটটা মূর্তির মাধ্যমে এমন একটা ভাইরাস দিয়েছেন, মাঝখান দিয়ে বলতেছি, দেখবেন অনেক দোকানদার সকালবেলা যখন দোকান চালু করে কাউকে বাকি দিতে চায় না, বলে এখনো পর্যন্ত ষাট করি নাই, ওই তিনশো ষাট থেকে এসেছে ষাট, ঠিক না? ওই তিনশো ষাট মূর্তি থেকে এসেছে ষাট। আমরা কি ইহুদি খ্রিস্টান বেঈমানদের কালচার নিয়ে আমরা কি থাকবো না কোরআন এবং আল্লাহ রসুলের আইন নিয়ে থাকবো? বলবো বিসমিল্লাহ করি নাই, বিসমিল্লাহ বলবো, কখনো আমরা ষাট বলবো না, কারণ ওই ষাট এসেছে তিনশো ষাট থেকে। কাবার কোন বাইতুল্লাহর ভিতর যখন তিনশত ষাটটা মূর্তি ঢুকাইল, তিনশত ষাটটা মূর্তির ইবাদত করে অন্ধকারের মধ্যে তারা পড়ে রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী কোরআনের মাধ্যমে মিনাজ যুলুমাতি ইলান নূর, নূর দ্বারা অর্থ হলো আলু, আলুর দ্বারা অর্থ হলো শরীয়ত, দ্বীন ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্ম কোনটা একটু জোরে বলো। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইসলামের কথা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে মনোনীত, সবচেয়ে পছন্দ ধর্মের নাম কি আল্লাহর নিকটে ইসলাম। কোন ধর্ম? আর পৃথিবীর জমিনে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম মানব রচিত ধর্ম, সেই ধর্মগুলা হলো অন্ধকার। সেই ধর্মের অনুসারীদের ঠিকানা হবে জাহান্নাম। আর আলোর ধর্ম হলো ইসলাম, আর ইসলাম যারা অনুযায়ী চলবে তাদের ঠিকানা হবে জান্নাত। এই ইসলাম কি পৃথিবীর জমিনে বাস্তবায়নের জন্য, ইসলাম পৃথিবীর জমিনে টিকিয়ে রাখার জন্য ইসলামের মেহনত করেছেন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় পয়গম্বর। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীর জমিনে এসে এই ইসলামের মেহনত করেছেন। এই ইসলাম প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, মাঠে ময়দানে সর্ব জায়গায় পৌঁছিয়ে দিয়েছে।
এই ইসলামের মেহনত করেছেন নবী রাসূলগণ। আল্লাহর নবী শেষ পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পৃথিবীর জমিনের সর্বপ্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহর নবী পর্যন্ত সমস্ত পয়গম্বররা একই কালেমার দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই কালেমা পড়বে ইসলামের ভিতরে প্রবেশ হয়ে যাবে, এক আল্লাহর দ্বীনের উপর প্রবেশ হয়ে যাবে। এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, গায়রুল্লাহর ইবাদত ছেড়ে দাও। কারণ পাথরগুলো তোমাকে তৈরি করে নাই, পাহাড় তোমাকে সৃষ্টি করে নাই, আগুন তোমাকে সৃষ্টি করে নাই, মূর্তি তোমাকে সৃষ্টি করে নাই, সূর্য তোমাকে সৃষ্টি করে নাই, চন্দ্র তোমাকে সৃষ্টি করে নাই। সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলুন, মহান আল্লাহ রব্বুল আলামিন। আমার আপনার সৃষ্টিকর্তা কে? আমার আপনার সৃষ্টিকর্তা হলো আল্লাহ। অথচ ওই আল্লাহর ইবাদত করি না, মানুষের পূজা করি, দোকানের পূজা করি, ব্যবসার পূজা করি, চাকরির পূজা করি। আল্লাহ যখন ডাকে তখন আসি না, ফ্যাক্টরি যখন ডাকে তখন ঠিক সময় মতো গিয়ে হাজির হয়ে যায়। বাজারের সময় যখন হয় বাজারে ঠিক সময় মতো গিয়ে হাজির হয়ে যায়। আগে বাগে বাজারে এই জন্য চলে যায়, একটু দেরিতে গেলে বাজারের পণ্য যেগুলা নতুন নতুন পণ্য, সুন্দর সুন্দর ইনটেক জিনিসগুলা শেষ হয়ে যাবে, সেজন্য বাজারে আগে বাগে চলে আসি। মাছ বাজারে আগে বাগে চলে যায় জেতা তরু তাজা মাছ ক্রয় করার জন্য। সবজি বলে আগে চলে যাই ভালো সবজি ক্রয় করার জন্যে। বিভিন্ন দোকানে চলে যাই ভালো ভালো জিনিস তৈরি করার জন্যে। একটা বার কি চিন্তা করে দেখেছেন, মাছ বাজারে গিয়েছেন, কত শত শত মাছের প্রাণ দিয়েছে আমার জন্য, আপনার জন্য।
একটা বার কি চিন্তা করেছেন, লক্ষ লক্ষ মাছ আমাকে আপনাকে লালন পালনের জন্য তারা কতটুকু ত্যাগ তিতিক্ষা করেছে, তাদের প্রাণ বিসর্জন দিয়েছে। তাদের প্রাণ বিসর্জনের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে রক্ত, গোশত, মাংস তৈরি হয়। আমার আল্লাহ বলেন, হে আমার অন্য মাখলুকাত, তোমাদেরকে খাবে, তোমাদের মাধ্যমে আমার বান্দা হৃষ্ট পুষ্ট হবে। আর ওই বান্দা যখন আমার কুদরতের পায়ে সিজদা দিয়ে আমার পবিত্রতা বর্ণন বর্ণনা করবে, আমি আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে তোমাদের অপরাধগুলো মাফ করে আমার বান্দাটাকে আমার তৈরি জান্নাতে পৌঁছায়া দিব। কিন্তু ওই সমস্ত প্রাণীগুলোকে আমাদের জন্য যারা বিসর্জন দিচ্ছেন, ওই সমস্ত প্রাণীগুলোকে ভক্ষণ করার পর যদি আমরা আল্লাহ পাকের গোলামি না করি, দাসত্ব না করি, আল্লাহর নাফরমানিতে কাটাই, তাহলে ওই সমস্ত প্রাণীগুলো আল্লাহর আদালতে, আল্লাহর দরবারে গিয়ে তারা মামলা দায়ের করবে। আয় রাব্বে কারীম, আপনার বান্দার জন্য আমি বিসর্জন দিয়েছি, আমার সন্তানাদি, আমার বংশধর সব কিছু আপনার আপনার বান্দার জন্য দিয়েছি, কিন্তু তারা আমার আমাদের বংশধরকে ভক্ষণ করার পরও আপনার গোলামি করে নাই, আপনার দাসত্ব করে নাই। অতএব যতক্ষণ পর্যন্ত এদের বিচার না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা মাটি হব না। চারটিখানি কথা একটু চিন্তা করেন, গবেষণা করেন। রাতের বেলা যখন ঘুমাইবেন, বিছানার উপর বালিশ দিয়ে চিন্তা করবেন, এই আসমান জমিন, গ্রহ নক্ষত্র, পৃথিবীর জমিনে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন সব কিছু আমার আপনার গোলামির জন্য সৃষ্টি করেছেন। আর আমাকে আপনাকে একমাত্র কার গোলামির জন্য সৃষ্টি করেছেন? একটু জোরে বলো, কার গোলামির জন্য? আবার বলুন, কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছে। আমরা যদি আল্লাহর গোলামি করি আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত হবে। আর যদি আল্লাহর নাফরমানি করি তাদের জন্য ঠিকানা জাহান্নাম।